Oh, it can't.
শেষ দুই বলে জিততে দরকার ২ রান। টান টান উত্তেজনা, জিততে পারবে কি নেপাল? তৈরি হবে কি নতুন ইতিহাস? কিন্তু না, শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে নেপাল হেরে যায় ১ রানে। তাই তো সংবাদ সম্মেলনে আক্ষেপ ঝাড়লেন নেপালি অধিনায়ক রোহিত পাউডেল, সাথে বাংলাদেশকে হারানোর হুমকি দিয়ে রাখলেন। বাংলাদেশেরও যে Super Eight এ যেতে ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, তাই কিছুটা চাপে থাকবে শান্তরা।
Final summit. Oh, my.
কিংস্টনে দক্ষিণ আফ্রিকা নেপাল ম্যাচটি এক পেশে হবে সবারই ধারণা ছিল। সেই ধারণা নেপাল ভুল প্রমাণিত করে প্রোটিয়াদের আটকে দেয় মাত্র ১১৫ রানে। জবাবে আসিফ শেখের ৪২ রানের উপর ভর করে জয়ের মুখে গিয়েও ১ রানে হারল নেপাল। কিন্তু আফ্রিকাকে যে কাঁপন ধরিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে শেষ ম্যাচে এই হতাশা বাংলাদেশের বিপক্ষে মিলিয়ে দিতে চান বলে জানিয়েছেন নেপাল অধিনায়ক রোহিত পাউডেল। তাই বাংলাদেশকে হারানোর একরকম হুমকি দিয়ে রাখলেন তিনি। সংবাদ সম্মেলনে পাউডেল বলেন, আমরা পরিস্থিতি নিয়ে সচেতন। আজ জিতলে বাংলাদেশ ম্যাচটা আমাদের কাছে পরিষ্কার নকআউট হয়ে যেত। এটা বাদেও সামনের ম্যাচও আমাদের জন্য গৌরবেরই হবে। আমরা টেস্ট খেলুড়ে দলকে হারাতে চেয়েছি, এটা আজ হয়নি। আমরা পরের ম্যাচেও সেটাই চাই। আমরা যে আত্মবিশ্বাস পেয়েছি সেটা ধরে রাখতে চাই।
I feel like the way we played today, it shows that we belong here, and the way we bowled, I think, and the way we batted also, I think we belong here, and this will give a good confidence to us for the next game against Bangladesh.
একদিকে নেপালি অধিনায়কের হুমকি, অন্যদিকে তাদের দুরন্ত ফর্ম ভাবাচ্ছে বাংলাদেশকে। কেননা নেপালের বিপক্ষে শান্তদের শেষ ম্যাচটি যে মহাগুরুত্বপূর্ণ এক ম্যাচ। যদি টাইগাররা জিতে যায় তবে সব সমীকরণ চেপে বাংলাদেশ দ্বিতীয় দল হিসেবে উঠে যাবে Super Eight এ। আর যদি নেপাল দুরন্ত cricket খেলে বাংলাদেশকে হারিয়ে দেয় আর অন্যদিকে শ্রীলঙ্কার সাথে নেদারল্যান্ডস জিতে যায়, তবে যদি কিন্তুর হিসেবে পড়ে যাবে শান্ত রিয়াদরা। বাংলাদেশের বিপক্ষে শেষ ম্যাচটিতে নেপালের হারানোর কিছুই নেই। তবে সংবাদ সম্মেলনে নেপালি অধিনায়ক যে টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে জিততে চান বলে গেছেন, সেটিই হতে পারে বাংলাদেশের জন্য বিপজ্জনক। কারণ সাকিব শান্তরা নেপালের বিপক্ষে কিছুটা চাপে থাকবে। অন্যদিকে লামিচানে পাউডেলরা চাইবে ভয়ডরহীন cricket খেলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষের আক্ষেপ বাংলাদেশের বিপক্ষে মিটাতে।
Oh, it can't.
তাই বাংলাদেশের Super Eight এ যেতে বড় বাধা এখন সদ্য cricket জাগরণ ঘটা নেপাল। বাংলাদেশও ছেড়ে কথা বলবে না, নিশ্চিতভাবেই চাইবে প্রথমবারের মতো Super Eight নিশ্চিত করতে।
খাওয়া।